নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বানাবো ঘি গার্লিক চিকেন। তো এই জন্য আমি নিয়েছি কিছু চিকেন, আর এখানে এই যে রসুন আর লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নেব। তারপরে আপনাদের দেখাবো কি করে আমি এটা বানাবো। এই যে চিকেনটা, এটার মধ্যে দিচ্ছি লবণ, এরপরে দিচ্ছি এই যে রসুন আর লঙ্কার পেস্ট, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি খানিকটা গোলমরিচ গুঁড়ো। এখন এটাকে ভালো করে মেখে নেব। জলটা ভালো করে ইয়ে করতে হবে, ঝরাতে হবে, না হলে কোট হবে না। হয়ে গেছে মাখা। এটা বোনলেস চিকেন দিয়ে ভালো হয়, তবে আপনারা বোনসহ নিলেও হয়, বোনসহ চিকেন দিয়েও হয়। হয়ে গেছে মাখা। এখন এটাকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব ম্যারিনেট করার জন্য। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এই চিকেনটাকে আমি ভাজবো, সাদা তেলেই ভাজবো।
এই চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম করে সবগুলো চিকেনই আমি ভেজে নেব। এই রান্নাটাতে বেশি তেল লাগে না, দেখুন তেল সব যতটুকু দিয়েছি তো রয়েছে, বেশি তেল লাগে না। এখন বাকি চিকেনটা দিয়ে দিচ্ছি। এই চিকেনটা সাধারণত বাটার দিয়ে করে, তো বাটার নেই তাই আমি ঘি দিয়ে করছি। এখন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে রান্না করলে রুটি, ভাত সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। এই যে এখন দিচ্ছি ঘি। আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন এটা, তাহলে এটা হবে বাটার গার্লিক চিকেন। আমি যেহেতু ঘি দিয়ে করছি সেটা হচ্ছে ঘি গার্লিক চিকেন। এখন দিচ্ছি রসুন কুচি, দিচ্ছি লঙ্কা কুচি, একটু ভাজো। দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। ভাজা মোটামুটি হয়ে এসেছে। এখন দিচ্ছি সামান্য ময়দা।
এভাবে রান্না করলে অপূর্ব লাগে খেতে। হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা একটু ফুটুক। এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। আর দিয়ে দিচ্ছি পার্সলে পাতা। সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, আগে ভাজা আছে তাই বেশি একটা দিলাম না। লবণটা আগে দেওয়া ছিল, ওই যে ভাজার সময় চিকেনটার মধ্যে ম্যারিনেট করার সময় দেওয়া ছিল, তাই অল্প পরিমাণ দিলাম। মোটামুটি হয়ে গেছে। আবার একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এই যে এখন নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেভি আরও কমাতে পারেন, তো ভাত দিয়ে খাবে বলে আমি একটু গ্রেভি রেখেছি। তৈরি হয়ে গেছে গার্লিক চিকেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।